2025 কুরবানির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, চলে আসলাম গাবতলী গবাদি পশুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ কিছু ষাঁড় গরু, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর। তো এই গরুর দাম, ওজন ইত্যাদি সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করবো। তো আমরা কথা বলি ব্যাপারী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
আমার নাম মঞ্জু।
তো মঞ্জু ভাই, কয়টি গরু নিয়ে আসছেন এই 2025 কুরবানিতে?
30টা ছিল, 15টা বেচছি আর 15টা আছে। আর ছোট গরু ছিল মোটামুটি 19টা মতন।
তার মানে বড় গরু 30টা আনছে, তার মধ্যে 15টা গরু বিক্রি হয়ে গেছে। তো সর্বশেষ আসলে হাটের কি অবস্থা বর্তমানে এই গাবতলী হাটে?
গাবতলী হাটে এভাবে টুকটাক টুকটাক করে বেচা কেনা হচ্ছে। এখন আল্লাহ জানে কি করবে আল্লাহ, এটা আমরা আগামী কথা বলতে পারবো না। এখনো হাতের সময় আছে, মনে করেন দুই দিন সময় আছে। এই
আপনার যদি 15টা গরু বিক্রি হয়েছে তো মোটামুটি লাভ তো হয়েছে,
হ্যাঁ আছে, টুকটাক আছে, খুব একটাই না আছে মোটামুটি।
লাভ। তো মঞ্জু ভাই, আপনার যে গরুগুলো মাশাআল্লাহ এখনো যে 15টি গরু আছে, আমরা খুবই সুন্দর। তো প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু। তো এটা কয় দাঁতের গরু ভাই?
এটা চার দাঁত ভাই।
4 দাঁতের গরু।
জি, এটা দাম চোয়া দাম তো চাই 6.5 লাখ, মোটামুটি 5.5 লাখ হলে বেচা যাবে।
তো এটার দাম চাচ্ছেন আসলে কিরকম? মানে এটা দাম চাচ্ছেন 6 লক্ষ টাকা, 5.5 হলে বিক্রি করে দিবেন।
জি জি, হ্যাঁ 5.5 হলে বেচা যাবে।
ওজন আনুমানিক কত হতে পারে?
এটা অনুমানিক ওজন আছে মনে করেন 11 মণ আছে।
11 মণ। আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি লাল কালার, মাশাআল্লাহ এটা খুবই সুন্দর একটি কালার।
জি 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 জি, এটা শাহিওয়াল।
এটার দাম চাচ্ছেন কত?
এটা মনে করেন না দাম চাই মনে করেন 5.5 লাখ, এটা 4 লাখ হলে দেওয়া যাবে।
4 লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন।
জি,
আচ্ছা, এটার ওজন আনুমানিক কত হতে পারে?
এটা মনে করেন 11 মণ আছে, 12 মণ আছে, এটা 12 মণ আছে।
11-12 মণ হবে। মাশাআল্লাহ খুব সুন্দর গরুগুলো। এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছেন ভাই?
এটা ফরিদপুরের গরু। জি ফরিদপুর।
ফরিদপুরের গরু। তারপরে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এটা তো সুন্দর।
এটা
আসলে প্রত্যেকটা একটা থেকে আর একটা মানে কোনোটাতে কোনো ফালানো যায় না আর কি, এরকম অবস্থা।
জি একটার পর একটা। জি জি জি, হ্যাঁ সুন্দর। জি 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 জি, এটা চার দাঁত।
এটা কয় দাঁতের গরু? 4 দাঁত। এটা দাম চাচ্ছেন কিরকম?
জি, এটা মনে করেন দাম চাচ্ছি 5.5 লাখ, 5 লাখ, এটা মনে করেন 4 লাখ হলে দেওয়া যাবে।
4 লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন মাশাআল্লাহ।
জি জি
তারপরে যেটা দেখতে পাচ্ছি সুন্দর, এটা তো খুব সুন্দর একটি কালার।
জি, হ্যাঁ এটা খুব সুন্দর গরু, এটা শাহিওয়াল গরু। দেখেন কত সুন্দর গরু, চোঁচ দেখেন কত সুন্দর গরু।
এটা আসলে দাম চাচ্ছেন কিরকম ভাই?
এটা দাম চাচ্ছি মনে করেন 4 লাখ, 4.5 লাখ চাচ্ছি। এটা মনে করেন এই 3.5 লাখ হলে দেওয়া যাবে।
কি দরদাম কি চলতেছে এটা?
হ্যাঁ দরদাম তো চলছে, 300 কয়, 3 লাখ 20 কয়, 3 লাখ কয়, 3.5 লাখ হলে দেওয়া যাবে।
কিরকম বলে? কাছাকাছি তো চলে আসছে।
হ্যাঁ কাছাকাছি, আমরা এইরকমই বেশি বুঝছেন, আমরা খুব একটা দূরত্ব।
3 লাখ 20-এ দিলে কি লস বেশি হতো?
হ্যাঁ হ্যাঁ লস হবে, লস হবে।
লস হবে।
জি জি জি, লস হবে।
ঠিক আছে, তাহলে 3.5 লক্ষ হইলে আপনি বিক্রি করতে পারতেন।
হ্যাঁ জি,
আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এটা তো খুব সুন্দর,
হ্যাঁ সুন্দর করে এটা, এটা শাহিওয়াল দেখছেন না, এটা হ্যাঁ সুন্দর গরু।
খুবই সুন্দর গরু। এটা কয় দাঁতের গরু ভাই?
এটা চার দাঁত ভাই।
4 দাঁত। এটার দাম চাচ্ছেন কিরকম?
জি, এটা দাম চাই মনে করেন ওরকম 4 লাখ, 3.5 লাখ দাম চাই। এটা মনে করেন ওই 3.5 লাখ হলে বেচা যাবে। এই পাশাপাশি সব এরম দামই বুঝছেন।
তো মঞ্জু ভাই, আপনার এই গরুগুলো যে করে দেখাইছি আরো বাকিগুলো দেখাবো। কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে, আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
017, হ্যাঁ 01723005484।
আরেকবার বলেন, আরেকবার
01723005484।
দর্শক, আপনারা এই মঞ্জু ভাইয়ের ফোন নাম্বারটা পাইলেন, যদি গরু পছন্দ অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আর মাত্র 2 দিন বাকি আছে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটার দাম আসলে কিরকম চাচ্ছেন বা কয় দাঁতের গরু?
এটা মনে করেন হলো 4 দাঁত, এটা খুব ভালো গরু বুঝছেন। এটা দাম চাচ্ছি 6.5 লাখ চাচ্ছি, এটা মনে করেন 5 লাখ হলে দেওয়া যাবে।
এটা থেকে একটু বড় না? এটাতে বড়,
জি, এটা বড়, ওজন বেশি। এটা মনে করেন আছে, এটা 16 মণ আছে, এটা ওইটা হচ্ছে এটা ওজন বেশি, এটা 16 মণ আছে।
16 মণ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু।
জি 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 জি, এটা খুব ভালো গরু।
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা,
এটা দেখছেন কি সাহেল, কি সুস দেখেন কি।
তাই হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন 2.5 লাখ হলে দেওয়া যাবে।
2.5 লক্ষ টাকা মাশাআল্লাহ।
জি,
এটার দাম এত কম মনে হচ্ছে,
এটা গরু ভালো, আমার কিনা হয়তো ভালো আছে, এই জন্য যদি কোনো ক্রেতা নিতে চাই তার সুবিধাতে দিয়ে দেবো মনে করেন।
2.5 লক্ষ টাকা। আর কম হবে না?
জি জি জি, না আর কম হবে না, আর কম হবে না, না না আর কম হবে না।
আর কম হবে না। তারপরে সাদাটা দেখতে পাচ্ছি,
এইটা হ্যাঁ, এই যে দেখেন, এটা হাজারে একটা হয় বুঝছেন। আমরা বহুত জায়গা সংগ্রহ করে এটা পাইছি বুঝছেন। এটা হাজারে একটা হয়।
কেন হাজার একটা হয় কেন, কারণটা কি?
এটা দেখছেন না, এটা আল্লাহ পাকের রহমতের জিনিস। এটা দেখেন আল্লাহ পাকই বানাইছে। দেখেন কত সুন্দর কালারটা, লাল আছে দেখেন, সাদা, এর উপরে কালার হয় বলেন। এটা হাজারে একটা হয় দেখেন, আল্লাহর রহমতের জিনিস কত ভালো দেখেন, দেখেন সাইডটা দেখেন, দেখছেন আল্লাহর রহমতের জিনিসের শেষ আছে, সুন্দর বলেন।
আবার পিছন ব্যাক সাইডটা না না খুবই সুন্দর, সাদা মানে সাদার উপরে আর কি।
এটা হাজারে একটা হয় বুঝছেন। জি জি, সাদার উপরে লাল আছে হালকা।
আবার পিছন সাইডটাও তো একটু এই যে লেসটা।
হ্যাঁ হ্যাঁ, লেসটা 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 ভালো আছে।
তো এটা দাম চাচ্ছেন কিরকম ভাই?
এটা দাম তো চাই মনে করেন পাশাপাশি এরম মনে করেন 4.5 লাখ এরম চাই, দেখা যাচ্ছে 3.5 লাখ হলে দেওয়া যাবে।
3 লাখ টাকা হইলে বিক্রি করে দিবেন। আর দর্শক, এই মঞ্জু ভাই আসলে যে দামগুলো বলতেছে, আপনারা যদি কেউ আসেন আরো তো কমে একটু আছে, স্যাক্রিফাইস আছে।
হ্যাঁ হ্যাঁ, 3 লাখ, 3 লাখ হলে দেওয়া যাবে। হ্যাঁ, আসুক আসুক, শোনেন, এটা তো মনে করেন না মোবাইলে এটা তো হয় না, পাশাপাশি আসুক, একটা তো কম বেশি আছে। গরু তো না দেখলে বুঝতে পারবে না, গরু কাছে আসতে হবে, গরু দেখবে তারপরে এসে বুঝতে পারে। এটা তো মোবাইলে গরু দেখা যাচ্ছে সেরম দেখা যায় না, গরু ছোট লাগে। কাছে আসুক, তারপরে একটা বিবেচনা করি দেখা যাচ্ছে সুবিধা করে দেওয়া যাবে, সমস্যা নেই।
তো কেউ যদি এই গাবতলী আসতে চায়, এসে আপনার কিভাবে খোঁজ পাবে? আপনার নাম্বার তো আছে, নাম্বার ছাড়া কিভাবে লোকেশন দেয় এই জায়গায়?
এই যে নাম্বারে খোঁজ করতে পারবেন। লোকেশনে মনে করেন এটা হাসিল ঘর আছে, হাসিল ঘর থেকে ডাইরেক্ট পথ আছে ভিতরে, হাটের একদম মেন ভিতরে লোক আসলে হ্যাঁ নাম বললে হবে।
আপনার নাম বলতে হবে। আপনার নাম বলে তারপর যে গোটা ধরে রাখছেন মাশাআল্লাহ, এটা তো সুন্দর আসলে।
জি জি, এটা সুন্দর।
এটার দাম কিরকম চাচ্ছেন, এটার ওজন ইত্যাদি সম্পর্কে যদি বলতেন।
এটা মনে করেন ওই 2,70,000 হলে দেওয়া যাবে।
2,70,000। দর্শক, এটা 2,70,000 হলে বিক্রি করে দেবে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা মনে করেন 2 লাখ হলে দেওয়া যাবে।
2 লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর,
এই যে একটা গরু দেখেন, দেখছেন কত সুন্দর গরু একটা, খুব সুন্দর গরু।
খুবই সুন্দর, লালের উপর কালো, মানে তেল তেল করতেছে।
হ্যাঁ, কত সুন্দর গরু দেখেন, চকলেট কালার, তেল তেল করতেছে। জি,
মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
এটা মনে করেন সাইওয়াল, মনে করেন খুব সুন্দর। এটা দেখছেন কত সুন্দর গরু, এটা এটা খুব ভালো গরু। এটা দেখছেন কোন জায়গায় নেই, কত সুঠাম দেহের গরু দেখেন, খুব ভালো গরু।
এটা আসলে দাম চাচ্ছেন কিরকম?
এটা 2.5 লাখ চাই, মনে করেন 2 লাখ 20 হলে দেওয়া যাবে। দেখছেন কত সুন্দর গরু দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো কম হবে নাকি ভাই?
না, আর কম হবে না।
না,
তারপরও আছে, তারপরে শোনেন মোবাইলে গরু বেচা যায় না, তারপরও সে আসুক, সুযোগ সুবিধা তো আছে, আল্লাহর রহমতে 2-5 হাজার এমনি করে মনে করেন বেচার এটাই আছে।
আসলেও তো কিছু একটা আছে। তো আসলে এই বাজার বললেন আর মাত্র 2 দিন আছে, তার মধ্যে 15টা গরু বিক্রি হয়েছে, তো কি মনে হচ্ছে আসলে বিক্রি হবে?
কি মনে হচ্ছে আপনার? আমি একটা কথা কই না যে আল্লাহর রহমতের জিনিসের কোনো শেষ নাই, আল্লাহ পাক যেটা করবে ওইটাই। এই আমরা কিছু বলতে পারবো না, পারবো বলেন? এই ক্ষণেকের আপনারা আমরা মনে করেন এই। তাছাড়া
গত বছর কতগুলো গরু বিক্রি করছিলেন?
গত বছর মনে করেন প্রায় 150 গরু বেচা হয়েছে।
150 গরু বিক্রি করছেন।
হ্যাঁ, 150 গরু বেচা হয়েছে। আগে থেকে বেচা কেনা হয়েছিল তো মোটামুটি 150 গরু বেচা হয়েছে।
এবারে আসলে একটু বাজার একটু সব মিলে দেশের পরিস্থিতি সবকিছু মিলে এই অবস্থা।
জি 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 জি, দেশের পরিস্থিতি, জি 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 জি, এটাই শেষ, এটাই শেষ।
এগুলো কি আপনার? এগুলো আপনার না? এটাই শেষ। আচ্ছা, শেষ এই গরুটা, এটা সম্পর্কে যদি একটু বলেন, দাম ওজন।
জি জি জি, এটা 2 লাখ 20 হলে বেচা যাবে।
2 লক্ষ 20, 10, 2 লক্ষ ভেঙে হবে না?
হ্যাঁ, 10 হলে বেচা যাবে এটা। জি জি না, জি না, জি না।
হ্যাঁ, তারপর আসুক।
আসুক, আসুক কাস্টমার আসুক। হ্যাঁ, কাস্টমার আসুক, হ্যাঁ কাস্টমার আসেন, আসেন গরু।
দর্শক আপনারা আসেন, আসেন, যদি সম্ভব হয় তাও দিবে মঞ্জু ভাই, তাও দিবে। আপনারা একটু আসুন, দেখুন, মানে আসলে যে গরু নিতে হবে এরকম না, আপনারা দেখুন, আসুন।
না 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 না, আসুক, সে আসুক, সরাসরি আসুক, তারপরে কম বেশি পাওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক, আপনাদের গাবতলী হাটে সর্বশেষ গরুর দরদাম সম্পর্কে আপনাদের জানার চেষ্টা করলাম। এই মঞ্জু ব্যাপারী ভাইয়ের যে আরো 15 গরুটি আছে, 15টি গরু আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর 15টি গরু, তার মধ্যে 30টি গরুর মধ্যে 15টি গরু বিক্রি হয়েছে, আর মাত্র 15টি গরু আছে। তো কেউ যদি আসলে গরুগুলো কিনতে চান অবশ্যই গাবতলী হাটে চলে আসবেন। আর ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুতরাং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
তো বসে আছে।